আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব যে কিভাবে বাংলা যে ৭টা সৃজনশীল লিখতে হয় আমাদের পরীক্ষাতে, ওইটা কিভাবে লিখতে হয় আর কিছু কিছু নিয়মকানুন আছে ওইগুলো সম্পর্কে একেবারে মানে টপ নচ লেভেলে জানার চেষ্টা করবো আমরা। ওকে, চলো শুরু করি আজকে ভিডিওটা। ওকে, প্রথমে হচ্ছে আমাদের এখানে একটা খাতা, এই টোটালটা এটা হচ্ছে খাতা, ঠিক আছে? এটা খাতা, মনে না হলেও কিছু করার নাই, কারণ এইভাবে তো অনলাইনে এইভাবে দেখাতে হবে। ওকে, এটা খাতা, এই যে টোটাল এই চার কোণা দেখতে পাচ্ছ, এখানে এখানে মানে এখান থেকে এইটা আর কি, ঠিক আছে? এটা হচ্ছে খাতা। এখন খাতার আমরা মার্জিন টানি। ওকে, এখন এই যে মার্জিনটা তোমরা অনেকেই হচ্ছে এই যে তোমরা হচ্ছে মার্জিনটা টানো আর কি, এই মার্জিনটা দেখবা যে এরকম করো, এই জায়গা থেকে শুরু করে এরকম, মানে এই পাশে এইটুকু জায়গা এইটুকু ফাঁকা। ওকে, এইটুকু ফাঁকা রাখো, বাট ওইটা করলে হবে না, তোমার মিনিমাম এরকম একটা স্পেস ফাঁকা রাখতে হবে। যেমন তোমাদের ওই যে বসুন্ধরা খাতা আছে না, বসুন্ধরা খাতায় যেভাবে যে মাপটা থাকে না, ওই মাপটা বেস্ট, ওই মাপে তোমার হচ্ছে জায়গা ফাঁকা রাখতে হবে। কারণ কি? <clears throat> কারণ হচ্ছে এইটার মাঝে তোমার মার্ক দেয় স্যারেরা। ওকে, <clears throat> এইটার মাঝে তোমাকে মার্ক দেওয়া হয়। এই জন্য তুমি যদি এখানে কৃপণতা করো, তোমার কিন্তু এরকম না যে তুমি অনেক সময় মনে করতে পারো যে ভাইয়া স্যাররা মার্ক হয়তো এর মধ্যে দেয়, তুমি হয়তো কলেজে দেখছো যে এর মধ্যে দেয়, যে পাশে পাঁচ এখানে দিচ্ছে, এই এখানে দিচ্ছে খাতার মধ্যে, কিন্তু না, তোমার বোর্ড পরীক্ষায় এই মার্জিনের মধ্যে দেয় মার্ক। ওকে, এই মার্জিনের মধ্যে দেয়। সুতরাং তুমি মার্জিনটা যদি <clears throat> একেবারেই ছোট করো তাহলে স্যাররা মার্ক দিতে একটু মানে ই করবে, তখন হচ্ছে তোমার উপর রাগ হয়ে যাবে যে কীভাবে স্যার পোলাপান খাতা লেখে, একেবারে ভালো হয় না এরকম। আবার যদি তুমি 1 কিলোমিটার ফাঁকা রাখো যে হ্যাঁ পিয়াল ভাই বলছিল যে খাতায় হচ্ছে ফাঁকা রাখতে, তাহলে আমি এখান থেকে শুরু করি, এরকম দাগ কাটিছি, এখানে স্যার ভরে ভরে মার্ক দেবেন না, জিনিসটা এটাও সত্য না, ঠিক আছে? এটাও সত্য না। তোমার যতটুকু প্রয়োজন, ঠিক আছে, এখানে যতটুকু প্রয়োজন সেতটুকু রাখবা। তুমি 1 স্কেল পরিমাণ রাখলেই হচ্ছে, 1 স্কেল বা তার থেকে একটু কম, মানে যতটুকু তোমার কাছে ভালো লাগতেছে যে হ্যাঁ ঠিক আছে। এবার অনেকেই আবার এই জায়গা থেকে শুরু করো না, অনেকেই এই জায়গা থেকে শুরু করো, মানে এই জায়গা থেকে দাগ টানা শুরু করো, যে এইভাবে এই নিচে পর্যন্ত এই পর্যন্ত দাগটা নিছি, আর হচ্ছে বাম থেকে ডানে এইভাবে গেছে, মানে এই উপরের এই দাগটুকু আর নাই, ঠিক আছে, এইটুকু আর নাই। এইটা বলবো যে ওইটা তোমার হচ্ছে খাতা তেমন একটা ভালো লাগে না, ঠিক আছে? তুমি যতই মনে করো না যে আমার খাতা ভালো লাগতেছে, ওইরকম ভালো লাগে না। তুমি সব থেকে বেস্ট দেখবা যে তোমার ভালো লাগতেছে তোমার এইরকম, যে এখান থেকে শুরু করেছি এখানে শেষ হইছে, আর আমি এখান থেকে শুরু করেছি এখানে শেষ হইছে। ওকে, এইটা। এখন ডান পাশে দেখা যাচ্ছে সাদা কালি দিয়ে একটা হচ্ছে দাগ টানছি, এইটা কি, এইটা তোমার টানা লাগবে না। আর হ্যাঁ, আরেকটা কথা, এই যে গোলাপি কালারের যে দাগটা দেখতেছো বা এই উপরে যে দাগটা দেখতেছো, দুইটা কিন্তু সমান হতে হবে, সেম। ওকে, এইটে আর এইটে একদম সেম, বুঝছো?
এই দুইটা হচ্ছে সেম হতে হবে, মানে এর মধ্যবর্তী দূরত্ব যতটুকু থাকবে, মানে মধ্যবর্তী দূরত্ব বলতে তোমার হচ্ছে যতটুকু ফাঁকা থাকবে ঠিক এইটারও ততটুকু পরিমাণে ফাঁকা থাকবে। ওকে, গেল। তারপরে একটা বিষয় হচ্ছে যে হ্যাঁ তোমার হচ্ছে অবশ্যই পেন্সিল ব্যবহার করবা। ওকে, এই যে এই দাগটা আর এই দাগটা কাটার জন্য অবশ্যই পেন্সিল ব্যবহার করবা। এইবার এখানে যে দেখো, এখানে যে সাদা দাগটা টানিয়েছি আমি, এই সাদা দাগটা তোমার টানার দরকার নেই। এইটা তুমি খাতাটা হালকা পরিমাণে এইটুক, এই যে এইটুক, এই যে এইটুকু, এই যে কালো দেখা যাচ্ছে না, এই যে সাদা দাগের পরে ডান পাশে যে অংশটুকু, এইটুকু জায়গা তুমি হচ্ছে একটু খাতাটা ভাঁজ করে নিবা। কারণ কি, যখন আমরা হচ্ছে লেখা শুরু করবো না, তখন এই পর্যন্ত এসে থেমে যাবো। মানে প্রত্যেকটা লাইন আমরা চাচ্ছি যে যেখান এক জায়গা থেকে শুরু হবে এবং সেম জায়গায় যে শেষ হবে, মানে প্রত্যেকটা লাইন আমরা সেম জায়গায় যে শেষ করতে চাচ্ছি, বুঝছো? এই যে প্রত্যেকটা জায়গায় এখানে এসে থেমে যাবে। নয়তো তোমার কি হবে জানো, <clears throat> একটা লাইন এখানে এখানে এসে থামছে, আর একটা লাইন চলে আসছে আর একটু সামনে, আর একটা লাইন চলে আসছে পিছনে, একেবারে বাজে দেখা যাবে। এই হ্যান্ড রাইটিংটা একেবারে বাজে, যতই ভালো হ্যান্ড রাইটিং হোক না কেন তোমার বাজে দেখা যাবে, প্যাটার্নটা ভালো লাগবে না। কিন্তু তুমি যদি এরকম করে নাও, <clears throat> এই সাদা দাগটা তোমার টানতে হবে না, কিন্তু এই সাদা দাগ কোনোভাবে টানবা না, এটা জাস্ট একবার খাতাটা হালকা করে ভাঁজ করে নিবা, অল্প কিছু পরিমাণ জায়গা রেখে, তাহলে দেখবা যে এরকম হয়ে গেছে। তাহলে একেবারে সুন্দর এখান থেকে লেখা শুরু করবা, এই পর্যন্ত এসে থেমে যাবা, এরকম। ওকে, আশা করি বুঝতে পারছো। চলো আমরা নেক্সট স্লাইডে চলে আসি। <clears throat> ওকে, এই যে আমি এখানে লিখে দিছি যে এই জায়গাটাতে স্যাররা তোমাদেরকে মার্কগুলো দিবে, সুতরাং তুমি এখানে যদি কৃপণতা করো, মানে কৃপণতা বলতে যদি এরকম অর্ধেক দাগ টানো যে না এত ফাঁকা রেখে কি লাভ, আমার এই পাশে তো জায়গা বেশি লাগে লিখতে, আমার লিখতে এরকম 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 লিখতে হবে, জায়গা বেশি লাগে, আমি কেন হচ্ছে মার্জিনে বেশি জায়গা দিব। <clears throat> মার্জিনে তোমার নাম্বার দেবে, এখন তুমি যদি চাও যে তোমার হচ্ছে নাম্বার না দিতে পারুক তাহলে ঠিক আছে, সমস্যা নেই। <clears throat> ওকে, আর উপরের মার্জিনটায় তোমার উপরে তুমি এই যে বাম পাশে যতটুকু জায়গা ফাঁকা রাখবা, এখানে যতটুকু জায়গা ফাঁকা আছে ওই উপরেও কিন্তু ততটুকু জায়গায় ফাঁকা রাখবা, এক স্কেল প্রবলেম বা একটু হচ্ছে নিচে পর্যন্ত, ঠিক আছে, এরকম রাখলেই হচ্ছে। আর হচ্ছে ডান পাশে এই যে আমি ছোট্ট করে এখানে দেখা দিচ্ছি যে ডান পাশে এই যে জায়গাটুকু ফাঁকা আছে বা এই যে জায়গাটুকু আমরা সাদা লাইন দিয়ে ফাঁকা করেছি, এইটা তোমরা হচ্ছে একটু খাতাটা ভাঁজ করে নিবা। ওকে, এখানে আর এই দাগটা টানার দরকার নেই। ওকে, চলো নেক্সট স্লাইডে চলে আসি। এখন বিষয়টা হচ্ছে যে আমরা লেখা শুরু করবো কিভাবে। এখন আমরা তো বুঝলাম যে আমাদের হচ্ছে মার্জিন চলে গেল, আমরা এই যে প্রথম খাতা নিলাম, খাতার উপরে মার্জিন টানলাম, এই যে এগুলো মার্জিনগুলো টানলাম। এইবার হচ্ছে আমরা লেখালেখি করব। এখন লেখালেখির প্যাটার্নটা এক এক স্যারের এক এক রকম, এক এক স্টুডেন্টের এক এক রকম, বাট আমার কাছে যেটা বেস্ট মনে হয়, আর আমি তো হচ্ছে পাবলিক পরীক্ষা সবগুলো দিয়ে আসছি, তাই না, আর সবগুলো আল্লাহর রহমতে ভালো ফলাফল আসছে, সুতরাং আমি জানি যে আমি যেভাবে যে প্যাটার্নে লিখে আসছি সেই প্যাটার্নেই তো আমাকে নাম্বার দিচ্ছে, তাই না। আজ পর্যন্ত কখনো হচ্ছে বাংলায় পরীক্ষা আমার খারাপ হয়নি, সুতরাং তোমরা হচ্ছে এইটা করে দেখতে পারো, বা তোমাদের নিজের কাছে কেমন লাগতেছে এইটা মেন কথা। তোমরা যদি ভালো না লাগে তুমি তোমার প্যাটার্নে লেখো, কোনো সমস্যা নেই। ওকে, বিষয়টা হচ্ছে এরকম, দেখো <clears throat> যে আমরা প্রথম একটু উপরে হালকা পরিমাণে জায়গা রাখবো, অল্প উপরে হালকা পরিমাণ, হালকা একটুখানি পরিমাণে জায়গা রাখবো, ঠিক আছে? জায়গা রেখে একেবারেই অনেকে শুরু করে যে ওই দাগের থেকে শুরু করে, না ওই কাজ করবো না, আমরা হালকা পরিমাণে উপরে জায়গা রাখবো, ঠিক আছে? উপরে এই যে এইটুকু, এই দেখো, এই যে এইটুকু জায়গা ফাঁকা রাখছি, দেখছো? এইটুকু জায়গা ফাঁকা রাখছি, তোমরা এইটুকু জায়গা ফাঁকা রাখো তোমাদের মন মতো। বেশি জায়গা ফাঁকা রাখবে না, তাহলে আবার স্যার মনে করবে যে <clears throat> তুমি হচ্ছে ফাঁকিবাজ, ফাঁকিবাজ হচ্ছে জাস্ট পৃষ্ঠা ভরানোর জন্য তুমি জায়গা ফাঁকা রাখছো, এই কথা যেন না মনে করে, ওকে? এখন বিষয়টা হচ্ছে যে <clears throat> আমরা ধরো এক নাম্বার সৃজনশীল লিখতেছি, ওকে? এক নং সৃজনশীল লিখতেছি, এক নাম্বার সৃজনশীল লিখতেছি। এখন এক নাম্বার সৃজনশীল লেখা শুরু করেছি, এখন কীভাবে কি শুরু করবো দেখো, এক নং এর উত্তর বা একের উত্তর, অত আমার লেখার দরকার নেই <clears throat> যে এক নং প্রশ্নের, এই যে এইভাবে প্রশ্নের উত্তর ক, এমন লেখার দরকার নেই, ঠিক আছে? তুমি জাস্ট <clears throat> এক এর উত্তর ক এইভাবে, ওকে? এইভাবে জাস্ট এইভাবে করে দুটো দাগ বা একটা দাগ যেটা পারো না কেন। অনেকেই এখানে কালি ব্যবহার করে, এই দুইটা দাগ দেওয়ার জন্য কালি, বিভিন্ন কালি, ঠিক আছে? নীল কালি, লাল কালি, লাল কালি তো একদমই রেড, মানে যেটা লাল, ওকে? <clears throat> এই যে লালটা একেবারে ইউজ করা যাবে না, এটা স্যারদের ইউজ করার জন্য, স্টুডেন্টদের ইউজ করার জন্য না। এটা তুমি এখানে কালি ব্যবহার করলে নীলটা ব্যবহার করতে হবে, ওকে? নীলটা ব্যবহার করতে হবে। বাট এখানে একটা কথা আছে, এখানে দ্বিধাদ্বন্দ্বের একটা কথা আছে। প্রত্যেক মানে এক একটা স্যারের কাছে আমি শুনেছি, আমি দুইটা তিনটা স্যারের কাছে শুনেছি, আমার কলেজে যে স্যারগুলো ছিল তারা বলছে যে দেখো এক একজন স্যার এক একটা পছন্দ করে, কেউ কোনো স্যার পছন্দ করে যে তুমি কালি দিছো, আর কোনো কোনো স্যার পছন্দ করে না যে তুমি কালি দাওনি। কিন্তু ওই কালো কালি দিলে কিন্তু তোমার কোনো স্যারই অপছন্দ করে না, ঠিক আছে? অপছন্দ করে না কোনো স্যারই। সুতরাং তুমি তোমার সামনে একটা কালো কালি আছে, সেইটা উঠে তুমি এরকম দুটো দিচ্ছ, আবার মেয়েরা কি করে এরকম ঢেউ খেলায় দেয়, এই জিনিসগুলো করা যাবে না, এগুলো করা যাবে না। কারণ তোমার ভাই অত সময় নেই। তুমি এই যে তুমি কলমটা খুঁজতেছো তো কোথায় কলম আছে, আবার উঠাচ্ছি আমি দিচ্ছি, এবার কোন স্যার কি মনে করে, যদি কোনো স্যার তোমার বলে বসে যে তোমার তো কালি ইউজ করা যাবে না, তখন তুমি কি করবা? তোমার যদি ওই সৃজনশীল মার্ক না দেয় তখন? এই জন্য আমি বলবো কোনো কালি ইউজ করার দরকার নেই, অত আমাদের হচ্ছে সৌন্দর্য দেখানোর দরকার নেই। এটা ইন্টারমিডিয়েট, এটা এইচএসসি, ওকে? এটা এসএসসি না। এসএসসি পর্যন্ত তুমি ওই কাহিনী করে আসলে কোনো সমস্যা নেই, এসএসসি পর্যন্ত তোমরা ওই কাহিনী করতে পারো, বাট এটা ইন্টারমিডিয়েট, এখানে তুমি যত সাজুগুজু কম করে, যত ভিতরে কি দিচ্ছ, মানে ইনপুট কি দিচ্ছ, এইটা ম্যাটার করে, ওকে? এই হচ্ছে কথা, আশা করি বুঝতে পারছো। সুতরাং আমরা একের উত্তর ক লিখবো, এবং এখানে অনেকে লেখে এই মাঝখান বরাবর লেখে যে একের উত্তর ক, এই মাঝখান বরাবর, কিন্তু বাট মাঝখান বরাবর লিখলে আমার কেমন জানি অ্যাবনর্মাল লাগে, আমার ওইটা ভালো লাগে না। আমরা দেখবো যে গাইডেও, তোমার গাইডেও কিন্তু সব গাইড, তুমি যে কোনো পাবলিকেশন গাইডে যাও, তারাও কিন্তু এক পাশ থেকে লেখা শুরু করে, আমরাও এক পাশ থেকে শুরু করবো, কারণ আমাদের তো সময় নেই। আমরা যে চেঞ্জ করতেছি, আমাদের প্রত্যেকটা সেকেন্ড, পরীক্ষায় একটা সেকেন্ড ওকে, প্রত্যেক মানে পরীক্ষায় যে 3টা ঘন্টা সময়, তোমার 3টা ঘন্টা সময় প্রত্যেকটা সেকেন্ড গুরুত্বপূর্ণ। তুমি মাঝখানে দিচ্ছ, তুমি লাল কালি নীল কালি সবুজ কালি দিয়ে ডিজাইন করতেছো, এত সময় নাই রে বাপ। তুমি 7টা সৃজনশীল তো লেকচার শেষ করতে হবে, তাই না? নাকি 6টা লিখে চলে আসতে হবে বাড়ি, বলো? 7টা লেখা শেষ করতে হবে। সুতরাং আমাকে আউফাউ জিনিস করা যাবে না যেগুলোতে মার্ক নাই। তোমার লিখলে মার্ক, এই ভিতরে এই যে তুমি এই যে লাইনগুলো লিখতেছো এইগুলোই মার্ক। তোমার এইখানে কি কালি দিয়ে করলা বা এখানে লিখলে নাকি না, এইগুলোই মার্ক নাই। সুতরাং এগুলো করবো না আমরা। আমরা সব জায়গায় দেখছি যে এক কোণা থেকে লেখা শুরু করে, আমরা লেখা শুরু কোন জায়গা থেকে, যদি এইটা খাতা হয়, সাপোজ এটা খাতা, তাহলে আমরা বাম থেকে ডানে যাই না, বাম থেকে ডানে আমরা আরবিটা উল্টো লিখি, বাট বাম থেকে ডানে যাই বাংলা লেখার সময়। তাহলে আমি বাম থেকে, এই যে বাম থেকে শুরু করছি, একের উত্তর ক দিয়ে তারপরে এরকমভাবে শুরু করছি, বুঝতে পারছো? এইভাবে লেখা শুরু করবা। ওকে, বেশিক্ষণ ক্লাস নেবো না, কারণ কালকে তোমাদের পরীক্ষা, এই জন্য আজকে শেষ করে দিচ্ছি। ওকে, তাড়াতাড়ি ফার্স্ট শেষ করে দিব। দেখো, একের উত্তর ক লিখলাম, লিখে নিচে একটা দাগ বা দুইটা দাগ তোমার ইচ্ছা, তাও কালো কালি কলম দিয়ে, কালো কালি দিয়ে দিবা। আর তুমি তো জানো যে হচ্ছে মার্জিন দুলা তুমি হচ্ছে পেন্সিল দিয়ে দিছো, ঠিক আছে, ভালো কথা, সমস্যা নেই। প্রত্যেকটা পরীক্ষায় physics, chemistry, biology, math, Bangla, ইংরেজি, আইসিটি যেটাই হোক না কেন তুমি অবশ্যই তোমার হচ্ছে এখানে পেন্সিল ব্যবহার করবা, ওকে, মার্জিন টানার সময়। এইবার কারণ কি, তুমি বলবো যে ভাই কারণ কি, কারণ হচ্ছে কলম দিয়ে যদি করো, অনেক সময় দেখবা যে যখন হচ্ছে কালি শেষ করতেছো এরকম ঠুপা ঠুপা মানে ফুটা ফুটা হয়ে যায়, এরকম ফুটা ফুটা হয়ে যায় পেজের মাঝে, এরকম ফুটা ফুটা হয়ে যায়, কালি লেগে যায়, এই জিনিসগুলো খারাপ দেখায়, খাতার সৌন্দর্য নষ্ট করে, এই জন্য আমাদের কলম ব্যবহার করার দরকার নেই। ওকে, এবার দেখো এগারো তো ক লিখলাম, লিখে এই জায়গাটা দেখো একটু ফাঁকা রাখছি, প্রথম লাইনটা যেটাই লেখো না কেন, এই দেখো খ নাম্বার লেখা শুরু করছি আমরা, এখানে একটু ফাঁকা রাখছি। ওকে, আমরা একটু ফাঁকা রাখবো, একটু ফাঁকা রাখবো আমরা এখানে। ওকে, একটু ফাঁকা রাখবো, ফাঁকা রেখে তারপরে শুরু করব। মানে প্রথম যে লাইনটা লিখবো আমরা, ওই লাইনটা প্রথম যেখান থেকে শুরু করব সেটা হচ্ছে একটু দূরের থেকে, মানে আমরা এখান থেকে শুরু করতাম সেখান থেকে না করে একটু দূর থেকে, মানে বেশি না কিন্তু আবার 10 কিলোমিটার দূর থেকে শুরু করে না যেন, একটু দূর থেকে, মানে একটা ওয়ার্ড বাদ দিয়ে, ধরো এখানে একটা ওয়ার্ড লিখতে পারতে, ধরো আমি লিখতে পারতে, ওকে, আমি লেখার যতটুকু জায়গা লাগে তোমার, আমি লেখার যতটুকু জায়গা লাগে এইটুকু জায়গা বাদ দিয়ে তুমি এখান থেকে স্টার্ট করবা লেখা, এখান থেকে স্টার্ট লেখা শুরু করে দিবা, তাহলে হচ্ছে। এইটা করলে তোমার সৌন্দর্য বাড়বে খাতার। ওকে, এইবার পরের লাইন ধরো এখানে শেষ হয়ে গেছে, এবার পরের লাইন কিন্তু আবার সেই মার্জিনের ওই মানে একদম মার্জিনের প্রথম থেকে শুরু হবে। এইভাবে তুমি ক নাম্বারটা শেষ করবা, সুন্দর করে এইভাবে লিখবা। তোমার কতে কেমন মার্ক দেয় জানো? তোমরা মনে করো কি ভাইয়া হয়তো কতে হাফ মার্কও দেয়, জি না, কখনোই হাফ মার্ক দিবে না, আপনাকে হয় 0 দিবে নয়তো আপনাকে 1 দিবে। আর 0 দেয় 90% ক্ষেত্রে না, 90% ক্ষেত্রে 0 দেয় না। কোনো রকম যদি আপনার সংজ্ঞাটা যুক্তিযুক্ত হয়, যে একদম বইয়ের ভাষায় হয়নি বাট যুক্তিযুক্ত হয়েছে, তাহলে আপনাকে 1 দিয়ে দেওয়া হয়। এটা বোর্ড থেকে নির্দেশ থাকে। এবার আপনারা বলবেন যে ভাইয়া আপনি কি বোর্ডের কোনো টিচার? না, আমি কোনো বোর্ডের টিচার না, বাট আমি যেসব ভালো ভালো স্যারের কাছে পড়ছি তারা অবশ্যই বোর্ডের হচ্ছে স্বনামধন্য স্যার, এই জন্য তাদের কাছ থেকে আমি শিখছি এগুলা, তারা আমাকে শেখাইছে, আমিও অ্যাপ্লাই করে আসছে, আমিও ভালো রেজাল্ট করছি, তোমরা আশা করি ভালো রেজাল্ট করবা। ওকে, এখন বিষয়টা দেখি খ নাম্বারের ক্ষেত্রে সেম টু সেম জিনিস। তুমি ওই যে এইবার এখানে খ নাম্বার শুরু করার আগে এই দাগটুকু দেখো, এই যে এইটুকু, এই যে একটা মানে তুমি একটা ক লেখা শেষ করছো, ঠিক আছে, ক লেখা শেষ করছো, এবার খ শুরু করবা, এর মাঝে তোমার 1.5 আঙুল পরিমাণ, ওকে, 1.5 আঙুল পরিমাণ তোমার হচ্ছে ফাঁকা রাখবা, মানে 2 আঙুল, তুমি এরকম হাতে 2 আঙুল ধরবা, ধরে 2 আঙুলের অল্প, মানে 2 আঙুলের চেয়ে কম, 2 আঙুলের চেয়ে কম পরিমাণ জায়গা ফাঁকা রাখবা। এখন একেবারে বেশি রাখবা না যেন, তোমার চোখে যেটা ভালো লাগতেছে সেইটা রাখবা, তোমার চোখের কাছে নিজের কাছে যেটা ভালো লাগবে, তোমার পরীক্ষার খাতা ধরো তুমি দেখবা, তাহলে তুমি ভাববা যে আমি যদি এই খাতাটা দেখতাম তাহলে আমি কত মার্ক দিতাম, ঠিক আছে, এরকম এরকম মনে করবা। এখন এখানে 1.5 আঙুল ফাঁকা রাখবা, 1.5 আঙুল ফাঁকা রাখবা, তাহলে তোমার লেখাটা আরো সুন্দর হবে যে না এখানে ক লিখছে এখানে খ লিখছে। নয়তো যদি তুমি একসাথে মিলে মিলাই একদম সাথে সাথে, আমি দেখেছি অনেকেই সাথে সাথে লেখে, তা তোমার স্যার মনে করবে যে ক এত বড় লিখছে, যদি চোখে না পড়ে, দেখা গেলো খুব তাড়াতাড়ি খাতা দেখতেছে, তোমার চোখে পড়লো না তখন, এই জন্য। আবার তুমি যদি এখানে 1 কিলোমিটার ফাঁকা রাখো তখনও কিন্তু সমস্যা, মানে একটা শালীনতা বজায় রেখে তুমি একটা হচ্ছে ফাঁকা রাখবা এখানে, তাহলে তোমার হচ্ছে মার্কটা একটু বেশি আসার চেষ্টা করবে, মানে দেখতে সুন্দর লাগবে, স্যার একটু মার্ক বেশি দিতে পারে। ওকে, দেখো এবার একের উত্তর খ, সেম টু সেম ভাবে। এবার তুমি এই যে এখানে হচ্ছে একটু ফাঁকা রাখলা, রাখলে তারপর থেকে স্টার্ট করলা, তারপরে এই যে এইভাবে এইভাবে আবার প্রথম থেকে শুরু করলা, সবগুলো দেখো প্রথম থেকে, মানে মার্জিনের কাছ থেকে। এখানে অবশ্য আমি একটা ফাঁকা মানে একটা এই এরকম এইটা দিবা না, এই লাইনটা দিবা না, কারণ এখানেও আমরা একটা প্যারা দিব, অবশ্য পরে দেখা যাচ্ছে, পরে দেখাই দিব যে কিভাবে কি প্যারা দিচ্ছি নাকি। এইবার তোমরা এখানে দেখে লিখে দিচ্ছি যে নিচের দিকে এইভাবে জায়গা ফাঁকা রাখা যাবে না, কোনোভাবে তুমি এই জায়গাটা ফাঁকা রাখবে না। তুমি দেখবা যে ক এইটুকু লিখছো, খ এইটুকু লিখছো, ভালো কথা, মানে তোমার এক পেজ, এই যে এই একটা পেজ না, এই পেজের ধরো এইটুকু অংশ, এইটুকু অংশ তোমার ক খ শেষ, ক প্লাস খ শেষ। ওকে, তোমরা অনেকে কি করো এই জায়গায় কত কাহিনী পিটিও হ্যান ত্যান 7 17 দিয়ে লিখে চলে দাও। এখানে লেখো যে পিটিও বা এখানে লিখে দাও পিটিও, এসব দরকার নাই, এসব কোনো দরকার নাই। ওকে, এসবের দরকার নাই। হ্যাঁ, যদি তুমি পিটিও লেখো, তুমি এখানে ছোট্ট করে লিখবা পিটিও, এগুলো যদি লেখো তাহলে এখানে লিখবা, যদি না লেখো কোনো সমস্যা নেই, কারণ এগুলো লেখার মধ্যে পড়ে না আমাদের। ওকে, এই জায়গা থেকে তুমি আবার স্টার্ট করবা। তুমি এখানে কি যদি নতুন প্রশ্ন শুরু করতে চাও তাহলে 1.5 আঙুল ফাঁকা রাখতে হবে, এখানে 1.5 আঙুল, 1.5 আঙুল ফাঁকা রাখতে হবে। ওকে, 1.5 আঙুল ফাঁকা রাখে তাহলে এখানে হচ্ছে 1 এর গ, একের গ এখান থেকে শুরু করবো আমরা, একের উত্তর গ, একের গ বা একের উত্তর গ যেটাই করো না কেন। এবার এখান থেকে আমরা লেখা শুরু করি এইভাবে, আবার এই মার্জিন থেকে চলে আসবো, এইভাবে আমরা লেখা শুরু করবো। কোনোভাবেই এই জায়গাটুকু ফাঁকা রাখবা না, কারণ তো এই জায়গাটুকু ফাঁকা রাখলে স্যার মনে করবে যে না ছেলে আমার ফাঁকিবাজ বা মেয়ে আমার ফাঁকিবাজ, এ শুধু পেজ পুরানোর জন্য যে খাতাটা একটু মোটা হোক স্যার মার্ক দেবে এই জন্য এইভাবে লিখছে। দরকার নাই আমার স্যারের মানে মনটাকে নষ্ট করার দরকার আছে? স্যার সুন্দর করে খাতা দেখতে বসছে, বসুক, সমস্যা কি? ওকে, চলো নেক্সট স্লাইডে আসি আমরা।
ওকে, নেক্সট স্লাইডে এখানে আরেকটু আমরা হচ্ছে বিস্তারিত বলে দিয়েছি যে এই যে ক এবং খ লেখার জন্য মিনিমাম হচ্ছে তোমার হচ্ছে 1.5 আঙুল ফাঁকা রাখতে হবে। এখানে এই যে এইটুকু হচ্ছে 1.5 আঙুল ফাঁকা রাখতে হবে, এটা আমি বলে দিচ্ছি। আর তোমার কটা সবসময় এক প্যারায় হবে, এই যে কয়ের উত্তর সবসময় একটা প্যারায় লেখার চেষ্টা করবো, সেটাও লিখে দিয়েছি যে এইটা তো মিলে এক প্যারা, তাই না? এবার খ নাম্বারটার অ্যান্সারটা কি করব? খ নাম্বারটা আমরা অ্যান্সার করব কি যে ক এবং খ, ওকে, ক প্লাস খ এক পেজ, এক পেজ, এইটা লেখার চেষ্টা করবো আমরা, এইটা বেস্ট হয়, ঠিক আছে? এক পেজ লিখলে এইটা বেস্ট হয়। আর যদি খ একদমই এক পেজ লিখতে পারতেছো না, তাহলে এই জায়গা থেকে গ শুরু করবা, এই জায়গা থেকে গ, ওকে, কিন্তু এই জায়গাটুকু ফাঁকা রেখে চলে যাবা না, ক্লিয়ার? আশা করি বিষয় বুঝতে পারছো। ঠিক আছে, এইবার হচ্ছে একের তোমার ক লেখা শেষ করলা, এবার একের খ, একের উত্তর খ, এবার তুমি এখান থেকে শুরু করলা, যেহেতু আমরা এখানে ফার্স্টে বাদ দিব, তারপরে এইভাবে লিখলা এক লাইন। প্রথমে খতে কয় প্যারা করতে হয় বলো তো? খতে 2 প্যারা করতে হয়, মানে <clears throat> এইভাবে মনে রাখবা যে কতে মার্ক কত? 1 মার্ক, মানে হচ্ছে এক প্যারা। খতে মার্ক কত? মার্ক হচ্ছে 2 মার্ক, মানে 2 প্যারা। গতে মার্ক কত? মার্ক হচ্ছে 3, মানে হচ্ছে 3 প্যারা। ওকে, এটা 3 হবে, মানে হচ্ছে 3 প্যারা। আর ঘতে মার্ক কত? 4, সুতরাং এখানে হচ্ছে 4টে প্যারা। এইভাবে মনে রাখবা, যার যত মার্ক তার তত প্যারা। এই প্যারা দিলে তোমার প্যারা, অনেকে প্যারা করে লেখে না, প্যারা করে না লিখলে বেশি মার্ক পাওয়া যায় না, প্যারা করে লিখলে সুন্দর দেখা যায়, আর বাংলা হাতে লেখা সুন্দর হইলে তোমার মার্কটা বেশি পাওয়া যায়। ওকে, এইবার দেখো এখানে দিচ্ছি আমি ফাঁকা দিচ্ছি 1.5 আঙুল, ঠিক আছে, মানে 1.5 আঙুল করে ফাঁকা দিচ্ছি আমি এখানে। কিন্তু তুমি যখন একটা ইসের মধ্যে, মানে একটা প্রশ্নের উত্তরের মধ্যে তুমি যখন হচ্ছে প্যারা করবা, তখন কি করবা, তখন এইটা হচ্ছে 1 আঙুল ফাঁকা দিবা, 1 আঙুল, বেশি না, বেশি না আবার কমও না, মানে 1 আঙুল, জাস্ট তুমি বুঝতে পারতেছো যে তোমার ফাঁকা হচ্ছে। আরেকটা কথা সেটা হচ্ছে যে এই যে একটা লাইন আর এই লাইনের মধ্যবর্তী দূরত্ব কিন্তু বেশি দিবা না তোমরা। আমি দেখলাম কালকে কিছু পোলাপান আমার কাছে খাতা লিখে লিখে দিছে, একটা লাইন এখানে আরেকটা লাইন এখানে, মানে এত পরিমাণে জায়গা ফাঁকা ভিতরে, মানে আরেকটা লাইন ধরে যাবে। এরকম লিখলে ভাই তোমার মার্ক প্রচুর পরিমাণে স্যাররা কম দেবে, প্রচুর পরিমাণে কম দেবে, ঠিক আছে। এরকম লিখলে তুমি প্রচুর পরিমাণে মার্ক কম পাবা, ওই 5-6 করে পাবা পার সৃজনশীলে, মার্ক দিতেই যাবে না স্যারেরা, কারণ স্যার মনে করবে যে ফাঁকিবাজ, ও বেশি বড় বড় করে লিখছে, আর হচ্ছে হাতে লিখে আবার বেশি হাতে হাতে বড় বড় করে লিখবা না, তখন আবার সমস্যা। ওকে, তাহলে এখানে আমরা রাখবো 1 আঙুল ফাঁকা, আর এখানে রাখবো 1.5 আঙুল ফাঁকা। ওকে, ঠিক আছে। আর আমরা অবশ্যই এই যে, আর এখানে আরেকটা কথা, সেটা হচ্ছে যে তুমি এই জায়গায় কিন্তু একটু ফাঁকা রাখবা। অনেকেই এই নিচের লাইনের সাথে এখানে মিলাই দেয়, একেবারে এখানে মিলাই দিয়ে লেখে, না এই কাজটা করবা না, মিনিমাম নিচে এক লাইন ফাঁকা রাখবা। কি বলেছি? মিনিমাম নিচে এক লাইন, এক লাইন লেখা যাবে এরকম অবস্থায় তুমি ছেড়ে দিবা ওই পেজ। ওকে, ওই পেজ ছেড়ে দিবা, এক লাইন লেখা যাবে এরকম অবস্থায়। ওকে, চলো নেক্সট স্লাইডে চলে আসি।
ঠিক আছে, আমরা এবার গ লেখা শুরু করবো। আমরা ক খ শেষ, এবার গ লেখা শুরু করবো। গ সেম টু সেম, গতে মার্ক কত বলো? গতে মার্ক হচ্ছে 3, গতে মার্ক হচ্ছে 3, তাহলে কত প্যারা হবে? তিনটে প্যারা হবে, তিনটে প্যারা হবে গতে তিনটে। তাহলে এবার দেখো প্রথম ওই যে তোমার হচ্ছে প্রথম আমরা যে শুরু করব, মানে এক কথায় উত্তর দিয়ে দিবা। অনেকেই জানি যে হচ্ছে পোলাপান তোমরা বোঝো না যে উত্তর কোনটা, তোমরা মনে করো যে উদ্দীপক একটু ধরে একটু মাইরে দিই হয়ে যাবে না, স্যাররা পড়ে না, এটা ইন্টারমিডিয়েট, এটা স্যাররা পড়ে দেখে। তোমার কলেজে যদি নাও পড়তো এই ইন্টারমিডিয়েটে স্যাররা পড়ে দেখে, আর স্যাররা জানে যে কে কেমন লিখবে, ঠিক আছে, ওগুলো করে লাভ নাই, ঠিক আছে। অনেকেই যে গান টান লেখো বা এই ওই আলতু ফালতু লেখো, এসব লিখলেই মারা ভাই, একদম খাতা মানে একদম ফেলে দেয়, খাতা তোমার বাতিল, পুরো বাতিল করে দেয়। একটা অন্য বইয়ের বাইরে অন্য ওয়ার্ড লেখো, তোমার খাতা বাতিল। তোমরা বলবা ভাইয়া সৃজনশীল জিনিস আমরা বানাই তো লিখবো, হ্যাঁ তোমরা বানাই লিখবা, তাই বলে বানাই গান লিখবা না, তাহলে বাস। ওকে, দেখো যে তুমি হচ্ছে তাহলে প্রথম এক কথায় উত্তর দিয়ে দিলা এখান থেকে এই পর্যন্ত একটা প্যারা। এইবার তারপরে এইটা কি করবা বলো তো, এটা কতটুকু ফাঁক হবে, মানে কতটুকু জায়গা নিবে, এই যে একটা প্যারা থেকে আরেকটা প্যারার দূরত্ব কত, এক আঙুল, এক আঙুল পরিমাণ এইটা থেকে এইটা দূরত্ব। ওকে, তারপরে তুমি হচ্ছে লিখলা তোমার ইচ্ছা মতো যতটুকু লিখতে পারো। এইবার ওই লাস্টে এসে এখানেও আর এক আঙুল ফাঁকা, এখানেও আর এক আঙুল ফাঁকা, মানে যেখানে প্যারা করবা প্যারাতে এক আঙুল করে ফাঁকা দিবা, দিয়ে লাস্টে তুমি হচ্ছে আরও 5-6 লাইন লিখলা, লিখে তুমি ওই যে লাস্টে কিন্তু ফাঁকা রাখবা অবশ্যই, এক লাইন লেখার মতো জায়গা ফাঁকা রাখবা অবশ্যই। এগুলো দিয়ে খুব সুন্দর লাগে, একবার লিখে দেখো। আর এই যে এই দাগটা, এই সাদা দাগটা কিন্তু টানা লাগবে না, এই যে আমি সাদা দাগটা এনে দিছি না ডান পাশে, এই যে এই সাদা দাগটা, এই দাগটা কিন্তু টানা লাগবে না, আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য টেনে দিছি, বাট এটা টানবা না। এটা জাস্ট কি করবা তোমরা হচ্ছে, আমি যখন তোমাদেরকে স্লাইড দিব স্লাইডে কিন্তু আমি টেনে দিব না, মানে এইভাবে টানা থাকবে না, ঠিক আছে, স্লাইডে কিন্তু টানা থাকবে না, কিন্তু আমি এখন তোমাদের ক্লাস নিচ্ছি এই জন্য টানা রয়েছে। ওকে, ঠিক আছে। এবার গতে সবসময় কি করবা, গতে মিনিমাম 1.5 পেজ, এত পেজ লেখার চেষ্টা করবা, মানে 1.5 পেজ লেখার চেষ্টা করবা। এটা হচ্ছে এক পেজ, আর এই পাশে এসে তুমি হাফ পেজ। এইবার দেখো কি করেছি, দেখো এখানে তোমার হচ্ছে নতুন পেজে আসছি, তাহলে নতুন পেজে উপর থেকে তো কিছু লেখা নেই, উপর থেকেও একটা লাইন ফাঁকা থাকবে, মানে ফাঁকা রাখা যায়, মানে সামান্য পরিমাণে, বেশি না কিন্তু, বেশি হলে কিন্তু নিজের কাছে খারাপ লাগবে, আর নিজের কাছে খারাপ লাগলে তো স্যার এমনিও খারাপ বলবে, ওকে বেশি ফাঁকা রাখার দরকার নেই, ঠিক আছে, বেশি ফাঁকা রাখার দরকার নেই, অল্প ফাঁকা রাখলেই হচ্ছে। ওফো, এটা এখানে চলে গেল, ওয়েট আমি আবার ওখানে নিয়ে যাই, কেটে গেছে, সরি। ঠিক আছে, আমরা চলে আসছি এখানে, এখানে ছিলাম, এখানে দেখো যে আমরা পেন্সিল সিলেক্ট করে নিই, ওকে, এখানে আমরা কি করব, এখানে একটা লাইন মানে একটা ওয়ার্ড ফাঁকা রাখবো, একটা ওয়ার্ড ফাঁকা রেখে আমরা শুরু করব। এখানে এইভাবে শুরু করব, লিখতে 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 আমরা লাস্টে এসে শেষ করে দিব। এই হচ্ছে আমাদের কাহিনী। কারণ আমরা তিনটে প্যারা করতে চাইছিলাম, এখানে একটা প্যারা করলাম, এখানে একটা প্যারা করলাম, আর এইটা তো আর একটা প্যারা, তাহলে মোট তিনটা প্যারাই শেষ। এইবার এই নিচে যে অংশটুকু থাকবে গ লেখার পরে, তুমি এখান থেকে মনে করবা যে না এরকম একটা টান দিয়ে চলে যায় বা এরকম ক্রস দিয়ে চলে যায়, এই কাজ করবা না। ধরো তোমার একটা লিখতে লিখতে এই পেজটা বাদ পড়ে গেছে, মানে এই পৃষ্ঠা তুমি লিখতেই পারোনি, ভুল করে উল্টো হয়ে অন্য পৃষ্ঠায় লিখে ফেলেছো, পরে রিভিশন দেওয়ার সময় দেখলা যে এই পেজটা পুরো সাদা পড়ে রয়েছে, জাস্ট একটা দাগ এরকম টেনে দিবা, হালকা করে মাঝখানে এরকম একটা দাগ টেনে দিবা, আর কিছু করা লাগবে না। ওই যে দাগ টানলে না স্যার বুঝে যাবে যে পোলাপান এখানে লিখি নাই, জাস্ট এরকম একটা দাগ টেনে দিবা, তাহলেই হচ্ছে যে আমি স্যার এই কথা হয়তো ভুল করে লিখতে পারি না এরকম, ঠিক আছে? ওকে, এখানে শেষ করলা। এইবার একটা প্রশ্ন শেষ, আর একটা নতুন প্রশ্ন শুরু করতে যাচ্ছ, তাহলে এখানে কত মানে ফাঁকা থাকবে, 1.5 আঙুল ফাঁকা থাকবে। ওকে, মানে 1.5 আঙুল ফাঁকা থাকবে। এবার 1.5 আঙুল ফাঁকা দিয়ে আমি আরেকটা একের ঘর উত্তর শুরু করে দিব। এই যে সেম টু সেম ভাবে প্রথমে একটু ফাঁকা রাখছি, নিয়ে আমি প্রথম এই জায়গা থেকে এরকম হচ্ছে 5 থেকে 6 লাইন দিলাম, দিয়ে এবার লাস্টে দেখছো এখানে একটা লাইন কিন্তু অবশ্যই জায়গা রাখছি আমি, অবশ্যই একটা জায়গা রাখতে হবে একটা লাইন লেখার, কিন্তু ওখানে আমরা লিখবো না, না লিখে পরে পৃষ্ঠা চলে যাবো। চলো পরে পেজে চলে যাই আমরা। ওকে, পরে পেজে চলে আসলাম। এবার পরে পেজে নতুন করে শুরু করতেছি, তাহলে নতুন করে এখানে আরেকটা ফাঁকা, মানে একটা ওয়ার্ড লেখার জন্য ফাঁকা, তারপরে আমরা শুরু করতেছি। আর এই সাদা দাগগুলো আমরা দিব না, এটা আমরা তো দিব না, তাই না? এইবার দেখো এইটা একটা প্যারা। এখন ঘতে কয় মার্ক? ঘতে হচ্ছে 4 মার্ক, 4 মার্কের জন্য 4টা প্যারা, ওই পেশে একটা প্যারা দিয়ে আসলাম, তারপরে এই একটা প্যারা, দুইটা প্যারা, তারপরে এইটুকু জায়গা কত হবে বলো? এটা হচ্ছে এক আঙুল পরিমাণ ফাঁকা হবে। তারপরে এখানে আরেকটা প্যারা, এটা 3 নাম্বার, তারপরে এখানে এক আঙুল পরিমাণ ফাঁকা হবে, দিয়ে লাস্টে আমরা শেষ করে দিব, সেখানে 4 নাম্বার প্যারা ওইটা। ওকে, এইভাবে শেষ করবো। এখন এখানে একটা জিনিস লিখে দিয়েছি, দেখো যে প্রতিটা প্রশ্ন লেখা শেষে অবশ্যই প্রশ্নের ফিনিশিং টানতে হবে, নয়তো বেশি মার্ক পাওয়া যাবে না। এই কথাটার মানে কি? এই কথাটার মানে হচ্ছে যে তুমি গ লিখতেছো বা ঘ লিখতেছো, তোমাকে একটা সিদ্ধান্ত লাস্টে ফিনিশিং করতে হবে যে তুমি প্রশ্নটা শেষ করছো। এখানে এই যে লাস্টে ঘর লাস্টে এখান থেকে শুরু করে এখান পর্যন্ত লিখবা যে এরকম লিখবা যে অতএব উপরোক্ত আলোচনা পরিপ্রেক্ষিতে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে তোমার এই চরিত্রের সাথে ওই চরিত্র বা এর সাথে এ নামক চরিত্রের সাথে বি নামক চরিত্রের সাদৃশ্যপূর্ণ বা বৈসাদৃশ্যপূর্ণ, মানে যেটাই বলবে না কেন লাস্টে একটা সিদ্ধান্ত দিবা, দিবাই দিবা, যাতে স্যার মনে করে যে না ছেলেটা যাই লিখছে না কেন একটা লাস্টে একটা ফিনিশিং টানছে, মানে ওর মাথায় কিছু না কিছু ঘৃণিত আছে, তাই না? এইটা কিন্তু তুমি তো যদি শেষই না করো, তা স্যার মনে করে যে শেষই করিনি, মানে কি একটা বাজে একটা অবস্থা। এই জন্য ওইটা করবা না। সবসময় একটা প্রশ্ন গ লেখো, খ লেখো, গ লেখো বা তুমি হচ্ছে ঘ লেখো, যেটা লেখো না কেন একটা ফিনিশিং টানবা যে না আমি এখানে শেষ করলাম এটা, বুঝছো? ওকে, পরে চলে আসি। এখন এই যে তোমার হচ্ছে ক নাম্বার লিখবো হচ্ছে আমরা একটা প্যারাই, খ নাম্বার লিখবো হচ্ছে দুইটা প্যারাই, গ নাম্বার লিখবো হচ্ছে তিনটা প্যারাই, আর ঘ নাম্বার লিখবো হচ্ছে চারটা প্যারাই। এইভাবে আমরা করে দিয়েছি। ওকে, এখন আজকে আমি হচ্ছে ভিডিওটা করছি হচ্ছে 29শে জুন। ওকে, 29শে জুন আমি এই ভিডিওটা বানাচ্ছি, আর তোমরাও আজকেই দেখবা, আর যারা পরে দেখবে সবাই সেম। HSC-24-এর জন্য এই ভিডিওটা আমি আজকে বানাচ্ছি, কিন্তু এটা তোমাদের কাজে লাগবে, 25দেরও কাজে লাগবে, 26দেরও কাজে লাগবে, মানে যে কয়টা ব্যাচ আসবে প্রত্যেকেরই তো 7টা সৃজনশীল লিখতে হবে, তাই না? 7টা সৃজনশীল লিখতে হবে। সুতরাং এইভাবেই তোমরা এইভাবেই কন্টিনিউ করতে পারো। এই প্যাটার্ন ফলো করলে ইনশাল্লাহ তুমি হচ্ছে 9, হাইয়েস্ট 9 পাবা, কারণ 10-এ 10 দেই না, 10-এ 10 দেই না, খুব রেয়ার, খুব রেয়ার, খুব খুব। সাপোজ একটা খুবই ভালো লিখেছো, সেটা 10-এ 10 দিলেও দিতে পারে, সেটা স্যারের ইচ্ছা, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে 9 দিবে, বুঝছো? 9 দিবে, এরকম অ্যাভারেজ 9 করে দেয় তোমাদের। যদি ভালো লেখো 9 পাবা, একদম চোখ বন্ধ করে 9 পাবা। আর চেষ্টা করবা এমসিকিউতে বেশি মার্ক ওঠানোর। তোমরা যারা আজকে ভিডিওটা দেখতেছো, কালকে তো যেহেতু তোমাদের পরীক্ষা, অবশ্যই চেষ্টা করবা এমসিকিউতে বেশি মার্ক ওঠানোর, কারণ সিকিউতে যদি কাটার মতো কিন্তু সিকিউতে কাটা যায়, ঠিক আছে, কিন্তু তোমার হচ্ছে এমসিকিউতে কাটা যায় না, যেটাই লিখবা সেটাই মার্ক, এই আর কি। আজকে এ পর্যন্তই, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি হচ্ছে ভিডিওটা ভালো লাগে তোমাদের কাছে, অবশ্যই তোমার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবা, কারণ এটা সবাই জানা উচিত। এখন অনেকেই তোমাদেরকে এইভাবে শেখায়নি, এখন না শেখালে কি তুমি যদি উল্টো পাল্টা লিখে আসো তাহলে তো নাম্বার কম পাবা, নাম্বার কম পালে তোমার রেজাল্ট খারাপ আসবে, রেজাল্ট খারাপ আসলে তোমার হচ্ছে ইউনিভার্সিটি অ্যাডমিশনের সমস্যা হবে বা মেডিকেল বুয়েটের সমস্যা হবে, তাই না? এই জন্য আমরা চাই না যে তোমার রেজাল্টটা খারাপ হোক, এই জন্য অবশ্যই তোমার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করো। নলেজ শেয়ার করা খুবই ভালো, আমি নলেজ শেয়ার করতে ভালোবাসি, তোমরাও আশা করি হচ্ছে এই গুণটা অন্তত নিজের মধ্যে গড়ে তুলবা যে নলেজ শেয়ার করতা, যে তুমি একটা জিনিস জানো তুমি অন্যকে জানাই দিলা, বাট তুমি ওইটা নিয়ে যদি পড়ে থাকো বা ওইটা নিয়ে তুমি মারা যাও তাহলে তো আর কেউ জানতে পারতেছে না, তাই না? তুমি ওইটা একজনকে শিখিয়ে দিবা, সে তাকে বলবা যে তাকে আরেকজনকে শিখাই দিতে, এইভাবে চলতে থাকবে জিনিসটা, সাইকেলিং চলতে থাকবে। ওকে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা আর সবার জন্য দোয়া রইল।